It's very না, আমার মনে হয় না একটা স্ট্রে ইনসিডেন্টে সবাইকে সমস্ত কিছুকে নিরাপদ না মনে করাটা ঠিক না। It is just one of the incidents. পৃথিবীতে সব জায়গায় এরকম করে অ্যাক্সিডেন্টস হয়।
ইনি হলেন বাংলার বাঘ, সবার দাদা। এনাকে অনেক রেসপেক্ট করতাম, কিন্তু ইনি এই বিষয়টাকে, RG kar এর বিষয়টাকে যেভাবে দেখলেন, যেভাবে ইগনোর করলেন, এনার প্রতি আমার রেসপেক্ট অনেক কমে গেল। এবার থেকে এনাকে বাংলার দাদা বলবো না, বাংলার কাদা বলবো, আর বাঘ বলবো না, বাংলার শিয়াল বলবো, ঠিক আছে?
This is so wrong. আর মেয়েদের নিরাপত্তা পশ্চিমবাংলা, ভারতবর্ষে সব জায়গায়।
এনাকে দেখে তো মনে হচ্ছে ইনি RG kar ব্যাপারটা কিছু জানেনই না, কিছু শোনেনই নি। আর জানবেই বা কি করে, বিষয়টা তো এদের ফ্যামিলির সঙ্গে হয়নি না। যদি হতো তাহলে বুঝতে পারতো যে নারীর নিরাপত্তা আছে কি নাই।
মানুষের জয় হোক, মানুষের জয় হোক, জয় হোক, জয় হোক, নির্যাতিতার ফাঁসি হোক, নির্যাতিতার ফাঁসি হোক।
বলেন কি?
দিদি বাহ দিদি, দিদি বাহ দিদি, দিদি দিদি।
नहीं नहीं, मतलब what is this?
না আসলে সাপোর্ট দিলেন এই সঞ্জয় দের। ও, এরপরে আরেকজন দিদি নাম্বার ওয়ান চুপ, এটা কোনো কথা বলে না। কাল এত কিছু হয়ে গেল, দিদি নাম্বার ওয়ান চুপ।
আছি আপনাদের সাথে, বিশ্বাস করুন।
কি করে বিশ্বাস করব বলুন তো? এত বড় একটা ঘটনা হয়ে গেল, এত বড় একটা কাণ্ড হয়ে গেল, সারা ভারতবর্ষে আন্দোলন শুরু হয়ে গেল, কিন্তু আপনার কোনো পাত্তাই নাই। কি নাকে তেল দিয়ে ঘুমাচ্ছেন নাকি? আর যেই এইটাকে নিয়ে একটু আলোচনা করা হলো, তখন ভিডিও করে বলছেন আমি আপনাদের পাশে আছি, আপনারা আমাকে বিশ্বাস করুন। কি করে বিশ্বাস করব বলুন তো?
আছি আপনাদের সাথে, বিশ্বাস করুন।
বিশ্বাস হচ্ছে না। যেই মানুষটা এত কিছু হওয়ার পরে চুপ করে থাকে, তাকে কি করে বিশ্বাস করব?
বিশ্বাস করুন।
বিশ্বাস হচ্ছে না। যেই মানুষটা এই সব কথা বলার জন্য চোখে কাজল পরে ভেজলিং লাগিয়ে আসে, তাকে কি করে বিশ্বাস করব?
এটা কেন হবে?
সেটাই তো বলছি, এইটা কেন হবে?
দিনের শেষে যখন রাত করে ফিরি, কাজ করে ফিরি, তখন গাড়ি করে।
হ্যাঁ, সে তো জানি তোমার পার্সোনাল গাড়ি আছে, তোমার পার্সোনাল সিকিউরিটি আছে, কারণ তুমি তো এখন নায়িকা নয়, তুমি এখন নেতা। কিন্তু সাধারণ মানুষের তো পার্সোনাল সিকিউরিটিও নেই আর পার্সোনাল গাড়িও নেই।
অনেক মানুষ, অনেক মেয়ে রাস্তা দিয়ে হেঁটে ফেরে, কেউ বাসে ফেরে, ঝুলতে ঝুলতে ফেরে, কেউ সকালে ট্যাক্সি করে ফেরে, কেউ অটো করে ফেরে।
অনেকে অনেক কষ্ট করে।
হ্যাঁ, এই কষ্টটা যদি বোঝো না, তাহলে এই ঢঙের ন্যাকামি কান্নাটা বন্ধ করো আর দিদিকে বলো সমাজের উন্নতি করতে, আমাদের পশ্চিমবঙ্গের নারী মহিলাদের নিরাপত্তা রক্ষা করতে, ঠিক আছে?
যদি আমরা সুবিচারের পেছনে দৌড়াই তাহলে খুব ভালো হবে। আমরা যদি মেয়েটির মা আমার পাশে গিয়ে দাঁড়াই সেটা ভীষণ ভালো।
হ্যাঁ, সেটাই তো বলছি, সুবিচার পেলে কাজ হবে, ন্যায্য বিচার পেলে কাজ হবে, 10 লাখ টাকা পেলে কাজ হবে না, ঠিক আছে?
ব্যানার্জি চোখের জল ফেললো, ঋতুপর্ণা সেনগুপ্ত শঙ্খ বাজালো, সেটা নিয়ে প্লিজ সমালোচনা করবেন না, এটা আপনাদের শোভা পায় না।
হ্যাঁ, আপনাদের মুখে খুব ভালো শোভা পায়। আপনারা সোশ্যাল মিডিয়ায় এসে ভুলভাল ভিডিও পোস্ট করবেন, ঢঙের কান্নাকাটি কাটবেন, শঙ্খ বাজাবেন, আর সেটা নিয়ে কেউ কিছু মন্তব্য করলেই সেটা তার মুখে শোভা পায় না, তাই না?